আসসালামু আলাইকুম। আনকমন ডিজাইনের আরও একটি সুতি থ্রি পিস নিয়ে চলে এসেছি আপনাদের মোস্ট ফেভারিট। আর এই ড্রেসটি কোরবানি ঈদ উপলক্ষে আপনাদেরকে ক্লিয়ারিং সেল অফারে আমরা দিয়ে দিব। আপনি এক পিস নিলে যে প্রাইজে পাবেন, একশো পিস নিলেও কিন্তু একই প্রাইজে পাবেন। সো আমাদের এখানে টোটালি তিনটি কালার আছে, খুবই সুন্দর সুন্দর কালার। যারা হচ্ছে একটু ব্রাইট কালার পছন্দ করেন বা একটু মাল্টি কালার ড্রেস পছন্দ করেন আর কাপড়টা একদম পিওর সুতি খোঁজেন, তারা কিন্তু এই ড্রেসগুলো নিয়ে নেবেন। সো আমি হচ্ছে অর্ডারের প্রসেসটা বলে দিই। আমাদের এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করতে পারবেন। সারা বাংলাদেশে যে কোনো প্রান্ত থেকে আপনি আমাদের থেকে হোম ডেলিভারিতে নিতে পারবেন। আর যেহেতু অল্প কিছুদিন পরে আমাদের ঈদের অকেশন, সো ঈদের আগে যারা এই ড্রেসগুলো পেতে চাচ্ছেন আপনার হচ্ছে চোদ্দো তারিখের আগে অর্ডার করতে হবে। চোদ্দো তারিখ পর্যন্ত আপনাদের থেকে আমরা অর্ডার নিব। আর ঢাকার মধ্যে যারা আছেন আপনারা পনেরো তারিখে অর্ডার করতে পারবেন। সো এটা হচ্ছে কামিজটা রেড কালারের মধ্যে, দেখেন কত সুন্দর স্টাইলিশভাবে ডিজাইনটা করা আছে। ফুললি জামাটা দেখিয়ে দিচ্ছি, একদম ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, যেই কোনো গ্রোথের জন্য হবে। এখানে কিন্তু একটি ফ্যাব্রিকের ওয়ার্ক করা আছে। আর এই পাশে কিন্তু পার পেয়ে যাবেন আপনারা। না হচ্ছে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই, এটা হচ্ছে ব্যাক। আর এই যে হাতার কাপড়টা দেখেন, এটা হচ্ছে হাতার কাপড়টা এক্সট্রাভাবে পাচ্ছেন। হাতার সামনে কিন্তু সুন্দর একটি প্যানেল পেয়ে যাবেন। সো এগুলো আপনি থ্রি কোয়ার্টার ফুল হাতা যে কোনো স্টাইলে করে নিতে পারবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, নাম হচ্ছে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কত সুন্দর। সেটার ভিতরে টোটালি তিনটি কালার আছে, আমি এক এক করে আপনাদেরকে তিনটি কালার দেখিয়ে দিচ্ছি। আর কোরবানি ঈদ উপলক্ষে আজকের এই ড্রেসটির প্রাইস আপনাদেরকে আমরা দিয়ে দিব মাত্র সাতশো টাকা করে। মাত্র সাতশো টাকায় আপনারা পেয়ে যাবেন এত সুন্দর এই কালেকশনটা। সো এখন যেটা দেখাবো এটা হচ্ছে ব্লু কালারের মধ্যে, সবার ফেভারিট একটি কালার। এটা হচ্ছে আপনার কামিজটা, সম্পূর্ণ জামাটার মধ্যে কিন্তু মাল্টি কালার ডিজাইন করা আছে, খুবই সুন্দর, একদম যেই কোনো গায়ের রঙে কিন্তু এগুলো মানাবে। ওড়না সালোয়ারটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, তার আগে ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। ফ্রন্ট অ্যান্ড ব্যাক একই রকম হবে। আর এটা হচ্ছে সালোয়ার, হাতার কাপড়টা, সামনে হচ্ছে প্যানেল করা আছে। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, একদম সলিড কালারের ভিতরে আপনারা পেয়ে যাচ্ছেন। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, একদম পিওর সুতির ভিতরে। এই ফ্যাব্রিকগুলো কিন্তু এই গরমে পরতে খুবই কমফোর্টেবল হবে, একদম হান্ড্রেড পারসেন্ট পিওর কটনের ভিতরে আপনারা পাচ্ছেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, কতটা সুন্দর। সো আরেকটি কালার আছে, এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারের ভিতরে। আমি এই কালারটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর আবারও বলছি, যারা ঢাকার বাইরে এই ড্রেসগুলি ঈদের আগে পেতে চাচ্ছেন, আপনারা হচ্ছে চোদ্দো তারিখের চোদ্দো তারিখ পর্যন্ত আপনাদের থেকে আমরা অর্ডারটা কনফার্ম করবো, নিব আর কি। আর যারা ঢাকার মধ্যে আছেন আপনারা পনেরো তারিখ পর্যন্ত অর্ডার আমাদের কাছে করতে পারবেন। আমি একটু ব্যাক পোর্শনটা দেখিয়ে দিই। এটা হচ্ছে কামিজের ব্যাক পোর্শনটা, আর এটা হচ্ছে হাতার কাপড়টা। আর নাম হচ্ছে ওড়না সালোয়ারটা দেখিয়ে দিচ্ছি, এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। আর যে ওড়নাটা আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন, এটা হবে আপনার ওড়নাটা, কত সুন্দর একটি স্টাইলে করা আছে। প্রাইস হচ্ছে আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র সাতশো টাকা করে ডিসকাউন্ট অফারে। সো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি। আবারও নাম্বারগুলো দেখিয়ে দিচ্ছি, এই তিনটি নাম্বারে যোগাযোগ করে অর্ডারটা কনফার্ম করে ফেলতে পারবেন। আবারও দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফিজ।